আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি এসে পড়লাম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সদরঘাট সেই অঞ্চলে। এখন আপনাদেরকে দেখাবো, আজকে আমি এসেছি প্রিন্স আওলাদ লঞ্চে, একটি জনপ্রিয় লঞ্চ যা বাংলাদেশে বিশেষ করে ঢাকা থেকে যারা ভোলা রুটে চলাচল করে। চলুন দেখি নেই এর ভেতরের অবস্থা, যাত্রার অভিজ্ঞতা এবং কিছু দরকারি তথ্য। এই হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চ। বাহির থেকে বেশ সুগঠিত এবং আধুনিক ডিজাইনে মনে হচ্ছে। লঞ্চটি দেখতে বেশ বড়সড় এবং আকর্ষণীয় লঞ্চ। এইখানে দেখতে পাচ্ছেন চার্ট, যেটা এখানে VIP cabin, family cabin, double cabin, single cabin ইত্যাদির যে রেট, সেই রেটটা দেওয়া আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক এবং সিঁড়ির portion. Welcome to Prince Awlad 10 লঞ্চে স্বাগতম ডেস্কবোর্ড অনেক সুন্দর করে তারা welcome জানিয়েছে। উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করেছে কাঠ দিয়ে এবং উপরে ঝাড়বাতি এবং বিভিন্ন ধরনের আকর্ষণীয় ডিজাইনে নন্দিত করেছে। দূর ছাদ দিয়ে এবং ওঠা যাবে। আর অনেক সুন্দর একটি দৃশ্য। চলুন দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই। এখন আমরা চলে এসেছি কেবিন অংশে। এখানে এসি, নন এসি কেবিন দুই ধরনেরই ব্যবস্থা রয়েছে। ভেতরে বেড, আলো এবং জানালা রয়েছে যাতে ভ্রমণটা আরামদায়ক হয়। টয়লেট পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে প্রিন্স আওলাদ মোটামুটি ভালো, তবে কিছু কিছু জায়গায় উন্নতির সুযোগ রয়েছে। লঞ্চে খাবার পাওয়ার ব্যবস্থা আছে, চাইলে এখানে স্ন্যাক্স বা রাতের খাবার নেওয়া যায়, তবে খাবারের মান ভিন্ন হতে পারে। লঞ্চ থেকে নদীর দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর, বিশেষ করে সন্ধ্যা বা রাতের সময় নদীর ওপরে বাতাসে ভেসে চলার এই অনুভূতি অন্যরকম। সব মিলিয়ে প্রিন্স আওলাদ লঞ্চের অভিজ্ঞতা ছিল ভালো। যারা পরিবার একা ভ্রমণ করতে চান তাদের জন্য এটা একটা ভালো অপশন। আপনি যদি এই লঞ্চে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আরও ভ্রমণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিশেষে বলে রাখি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।